আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন ওহিরধ্বনি ক্যাডেট মাদ্রাসার নামের পাশেই কিন্তু এই যে একটা লাল চিহ্ন দেখতেছেন আপনারা। এই লাল চিহ্নটা কি জন্যে আসলে এটা আমরা আজকে দেখব। এই লাল চিহ্নটা আসলে কোনো এরকম কোনো সমস্যা নয় যে এটা ফেসবুকের নতুন একটা আপডেট। এটা প্রোফাইলের এখানে লাল চিহ্নটা আসার কারণে হলো এই প্রোফাইলের সঙ্গে একটা হয়তো পেজ আছে, আর এই পেজের হয়তো যে কোনো একটা নোটিফিকেশন আছে, যে কোনো একটা মেসেজ আছে, ওই মেসেজটা যখন দেখব আমরা তখন কিন্তু এই লাল চিহ্নটা কিন্তু চলে যাবে। এই জন্য এই এই লাল চিহ্ন কোনো কোনো ফ্যাক্ট না। এই লাল চিহ্নের কারণে কিন্তু আপনার কোনো পেজের কোনো সমস্যা হবে না, কোনো প্রোফাইলের কোনো সমস্যা হবে না। দেখি আমরা এটার এই আন্ডারে কি পেজ আছে। ত্রিকোণে চলে গেলাম, এই আমি কর্নারে লোগোর মধ্যে ক্লিক করলাম। আমি কর্নারে এই লোগোর মধ্যে চলে গেলাম। রিফ্রেশ দিই, কারণ নেট প্রবলেম দেখাচ্ছে। কর্নারে চলে যাওয়া মাত্রই এখানে কিন্তু দেখা যাচ্ছে যে টু, তার মানে এখানে একটি পেজ আছে। আমি কিন্তু এই পেজটা ওপেন করব। পেজটা ক্লিক দিলাম, সুইচিং টু ওহিরধ্বনি মাদ্রাসা। অলরেডি কিন্তু আমার পেন ওপেন হয়ে গেছে। এখানে দেখেন এই দুইটা নোটিফিকেশন এসে গেছে, এই যে টু আপনারা দেখতেছেন। এখানে কিন্তু দুটা এই মেসেজ আসার কারণে, নোটিফিকেশন নোটিফিকেশন আসার কারণে কিন্তু এটা কিন্তু এরকম হয়ে গেছে। আমি যখন এখানে ই করব দেখি এই পেজের মধ্যে কোনো ই আছে কিনা। এখানে কিন্তু এই দেন রেড কালার এখানেও কিন্তু এসে গেছে। তার মানে যখনই এই জায়গায় নোটিফিকেশন এসে যাবে তখনই কিন্তু এখানে রেড কালার এসে যাবে। এটার জন্য আপনারা ঘাবড়াবেন না, এটার জন্য কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ওয়ান টাইমের মধ্যে যখনই আমরা এই নোটিফিকেশন এটা আমরা দেখব, দেখা মাত্রই ক্লিক করার পর পরে আমরা যখন একটু উপর নিচে একটু টানবো, টানার পর পরে কিন্তু এটা চলে যাবে। এটা ম্যাজিকের মতো, এটা কোনো টেনশন নেই ইনশাল্লাহ। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরেই একটু আমি দেখব।
এই যে দেখতেছেন, এই যে চিহ্নগুলো দেখতেছেন, এটা কিন্তু এইগুলো আসা মানেই আপনি যে কোনো ভিডিও হয়তো, যে কোনো পিকচার হয়তো একটু গ্রো হচ্ছে, সেই জন্য এই নোটিফিকেশন এইগুলো আসার উদ্দেশ্যে আমি চলে যাচ্ছি প্রোফাইলে।